সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আবারও হাজির হলাম আপনাদের মাঝে রূপার কিছু গহনা নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে নন্দনীয় কারুকাজ দিয়ে সাজানো হাতের চুড়ি, বড়দের জন্য হাতের চুড়ি। দেখতেই পাচ্ছেন কি অসাধারণ নন্দনীয় কারুকাজ রয়েছে এর ভিতরে, সম্পূর্ণ চান্দি রূপার তৈরি, সেটা মুখে বলার কোনো ভ্যালু নেই। আমরা কিন্তু রূপাতেও কিন্তু হলমার্ক করে দিয়ে থাকি আপনাদের। প্রত্যেকটা জিনিস আমরা রূপার ভিতরে হলমার্ক করি, সোনা অথবা রূপা দুটোই কিন্তু হলমার্ক করি। কিন্তু অনেক দোকানদার রয়েছে যারা রূপাতে হলমার্ক করে না, আমরা কিন্তু বিশ্বস্ততার সাথে রূপাতে হলমার্ক করে দিই। হলমার্ক সম্পর্কে বলার মতো কিছু নেই, কারণ হলমার্ক সম্পর্কে অনেক ধরনের ভিডিও কিন্তু আমরা এই চ্যানেলে দিয়ে রেখেছি অলরেডি। আজকে শুধু দেখাবো আপনাদের চুড়ির উপরে গর্জিয়াস কিছু নকশার কারুকাজ। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে সলিড চুড়ি, এর উপরের অংশটাকে লক্ষ্য করে দেখুন কতটা নিখুঁতভাবে, কতটা গর্জিয়াসভাবে উপরে কাক নকশা করা হয়েছে। এই কারুকাজগুলো আপনারা দেখতেই পাচ্ছেন যে কি চমৎকার করে করা হয়েছে, একদম নিখুঁত কারিগর দ্বারা। যারা গোল্ডের চুড়ি রেগুলার ইউজ করতে পারে না তাদের জন্য এই ধরনের ব্যাঙ্গলগুলো রয়েছে, আপনারা কিন্তু চাইলে এরকম ইউজ করতে পারেন। এই চুড়িগুলোর ওয়েট হচ্ছে মাত্র দুই ভরি আর প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার ছয়শো টাকা। পাঁচ হাজার ছয়শো টাকার ভিতরে কিন্তু এরকম মজবুত চুড়ি তৈরি করে নিতে পারবেন। আর আপনারা যদি চান ওয়েটটা কমাবেন, হ্যাঁ সেক্ষেত্রে আপনার ওয়েটটা কমার কমার ক্ষেত্রে দেখা গেছে যে জিনিসটা একটু হালকা হবে, চাপ দিলে বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু দুই ভরির ভিতরে চুড়িগুলা চাপ দিলে বেঁকে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। কথায় আছে ভাই, গুড় যেমন মিষ্টি তেমন। সেক্ষেত্রে আপনার জিনিস কতটুকু মজবুত হবে সেটা আপনার ওজনের উপর ডিপেন্ড করবে। আপনি যতটুকু ওজন দেবেন ততটুকু অনুযায়ী আপনার জিনিসটা মজবুত হবে। তবে এই চুড়িগুলোর জন্য কিন্তু দুই ভরি দেওয়াটাই বেটার, এর নিচে দিলে হালকা হয়ে যাবে, যেহেতু এটা সলিড চুড়ি। যাই হোক, জিনিস তৈরি করার ক্ষেত্রে চেষ্টা করবেন সবসময় একটু ওয়েটটা বাড়িয়ে দেওয়ার জন্য, না হলে একদম পাতলা হয়ে যাবে। সেটা আমি এই যে দেখাচ্ছি আপনি মেডেলের মাধ্যমে, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন মেডেলগুলা, একটা এইটার হচ্ছে ওয়েট হচ্ছে আপনার মাত্র তিন আনা, আর পাশেরটার হচ্ছে মাত্র দুই আনা। দেখেন তিন আনা আর দুই আনা কিন্তু সেম টু সেম প্রায়, কিন্তু পার্থক্যটা হচ্ছে একটা হালকা আর একটা মজবুত। সেটা কিন্তু আমি চেনের সাথে মিলিয়ে তৈরি করেছি। যেমন ধরেন একটা চেন আমার রয়েছে এক ভরি, আর একটা চেনের ওয়েট রয়েছে দেড় ভরি। দেড় ভরিটা দিয়েছি মাত্র তিন আনা, আর এক ভরিটা দিয়েছি মাত্র দুই আনা। তো সে প্রিয় ভিউয়ার্স, যারা জুয়েলারি সম্পর্কে ধারণা জানতে চাচ্ছেন আর নিত্য নতুন ডিজাইন পেতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের চ্যানেলে ঘুরে আসতে পারেন। অসংখ্য ভিডিও রয়েছে নিত্য নতুন ডিজাইনের, এমনকি জুয়েলারি সম্পর্কে তথ্য বিভিন্ন ভিডিওতে তুলে ধরা হয়েছে, তারা কিন্তু আমাদের চ্যানেলটাতে ঘুরে আসতে পারেন। সেই সাথে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন আমরা নিত্য নতুন জুয়েলারি সম্পর্কে ধারণা আপনাদের মাঝে তুলে ধরতে পারি, বিভিন্ন আপডেট আপনাদেরকে জানাতে পারি। ধন্যবাদ সবাইকে।